আমার এই মানি প্লান্ট গাছটা বড় হয়ে ঝুলে পড়েছে, তাই এটাকে কিভাবে বড় পাত্রে লাগালাম আর কিভাবে পাটের বস্তার সাহায্যে কিভাবে কোকোপোল বানিয়ে এটাকে সোজা করে দিলাম সেটাই দেখাবো আজকের ভিডিওতে। প্রথমে আমি একটা লম্বা লাঠি নিয়ে নিয়েছি। মানি প্লান্টে ঠিক যে পরিমাণ লম্বা করার ইচ্ছা আমার সেই পরিমাণ লম্বা একটা লাঠি নিয়ে নিয়েছি আর একটা পাটের বস্তা নিয়ে নিয়েছি। এরকম পাটের বস্তা আশা করি সবার বাসায় থাকে, চালের বস্তা এটা। এবার এটাকে সুন্দর করে এই লাঠিতে পেঁচিয়ে নেব। পাটের বস্তার ঠিক এক কোনায় লাঠিটা রেখে লাঠির মাঝ বরাবর বস্তাটি আমি সুন্দর করে রোল রোল করে পেঁচিয়ে নেব। টবের মাটিতে যতটুকু পরিমাণ গেঁথে থাকবে লাঠিটা ততটুকু পরিমাণ আমি নিচ থেকে খালি রাখবো। এরপর নিয়ে নিয়েছি একটা পাটের দড়ি। এই দড়িটা দিয়ে আবারও রোল রোল করে শক্ত করে পেঁচিয়ে এই বস্তাটাকে বেঁধে দেব লাঠির গায়ে, যেন লাঠি থেকে কোনো প্রকারে খুলে না যায়। আমি ফেসবুকে অনেককেই দেখেছি এভাবে করে কোকোপল বানাতে, তাই আমি নিজেও একটু ট্রাই করে দেখলাম যে কোকোপল এভাবে বানালে কাজ হয় কিনা। অনেকেই এভাবে বানিয়ে খুব সুন্দর করে মানি প্লান্ট ইনডোরে রেখে দেয়। অবশ্য এটা আমার ইনডোরেরই প্লান্ট। আমি ইনডোরে আরেকটু ঝোপালো করার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করতেছি। এরপর আমি এই গাছটাকে খুব সুন্দর করে টব থেকে উঠাই। দেখাই যাচ্ছে যে গাছটা কিন্তু শেকড় আঁকড়ে ধরে আছে মাটিটাকে। আর আমি কিছু প্রসেস করা মাটি নিয়ে আমার যে টবে দিব সে টবে দিয়ে দিয়েছি। এখন শুধু টবে সুন্দর করে গাছটা লাগানোর পালা আর গাছটা লেগে যাওয়ার পালা। আমি খুব টেনশনে আছি যে গাছটা এই পাত্রে লেগে যাবে কিনা। যদি লেগে যায় দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, আর যদি গাছটা এই কোকোপলটাকে যদি সুন্দর করে আঁকড়ে ধরে তাহলে তো আর কথাই নেই। দেখতে পাচ্ছেন মানি প্লান্টে কিন্তু সব গোড়ায় গোড়ায় শেকড় চলে এসেছে। এজন্য বেশিরভাগ আমি আগ্রহ করে এটাকে বানিয়েছি আর এটাতে লাগানোর চেষ্টা করতেছি, আল্লাহ ভরসা বাকিটা। তারপর আমি দিয়ে দিলাম মাটিতে সুন্দর করে গেঁথে দিয়ে দিলাম এই লাঠিটা। লাঠিটা গেঁথে দেওয়ার পরে যে মানি প্লান্টটা যতটুকু লম্বা হয়েছে ঠিক ততটুকুই আমি এই কোকোবলের গায়ে দিয়ে দিব। দিয়ে এটাকে আমি আবারও সুন্দর করে, যেহেতু গাছটা লাঠিতে যেন ধরতে পারে তার জন্য আমি সুতা দিয়ে বেঁধে দিব। সুতা দিয়ে বেঁধে দেওয়ার পর কি সুন্দর করে আছে গাছটা দেখেন। আমি কিন্তু প্লান্ট লাভার, আর বিশেষ করে ইনডোরে প্লান্ট রাখতে আমি খুবই পছন্দ করি। আপনারা কে কে ইনডোরে প্লান্ট রাখতে পছন্দ করেন জানাবেন। যেহেতু গাছটা আমার সেটিং করা শেষ, তাই তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।